সবাইকে এমপিও EFT update ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমরা জেনে নিই কী কী আলোচনায় থাকছে। পঞ্চম লটের সর্বশেষ অবস্থা, জানুয়ারি 2025-এর বেতন এবং কিছু আপনাদের কমন প্রশ্ন। প্রথমে আমরা পঞ্চম লটের অবস্থা জেনে নিই। যাদের এনআইডি 17 সংখ্যা ছিল এবং ইতিপূর্বে কোনো ভুল না থাকা সত্ত্বেও ইএফটি পাননি, তাদের তথ্য যাচাইয়ের জন্য আইবাসে প্রেরণ করা হয়েছিল। সেগুলো যাচাই বাছাই হয়ে আইবাস ডাবল প্লাস থেকে ইএমআইএসে চলে এসেছে। উপরোক্ত দুই শ্রেণী ও অন্যান্য যে সকল শিক্ষক কর্মচারী তথ্য যাচাই হয়ে এসেছে, তবে নামের বানানে কিছুটা সমস্যা থাকার পরেও যারা ইএফটি পাননি তাদের সমন্বয়ে পঞ্চম লট প্রস্তুতকরণের পরবর্তী কার্যক্রম চলমান রয়েছে। আশা করছি জানুয়ারি মাসের বেতন প্রদানের কাজটি শেষ হওয়া মাত্রই এ কাজে আরও গতি পাবে। জানুয়ারি 25-এর বেতনের আপডেট আমরা কথা বলি। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর জানুয়ারি 25-এর বেতনের যে তথ্যাদি মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর গতকাল 26 তারিখে ইএমআইএস থেকে আইবাস ডাবল প্লাসে ইএফটিতে পাঠানো হয়েছে। আশা করা যাচ্ছে যে আগামী কালের মধ্যেই বেতন ভাতাদের এসএমএস চলে আসবে। এবার কিছু প্রশ্ন যে পঞ্চম লটের ইএফটি কবে হবে? যেহেতু পঞ্চম লটের ইএফটির জন্য আইবাস ডাবল প্লাস থেকে দুই ধরনের এনআইডি এবং ব্যাংক ভেরিফিকেশন সম্পন্ন হয় ইএমআই সেলে এসেছে, তাই আশা করা যায় আগামী 8 থেকে 10 কর্মদিবসের মধ্যে পঞ্চম লটের কাজ সম্পন্ন হতে পারে। লটগুলো প্রস্তুত করতে এত সময় লাগার কারণ কি? এর উত্তর হচ্ছে, আপনাদের কষ্টার্জিত বেতন ভাতাদের অর্থ কোনো কারণে যেন ভিন্ন কারো অ্যাকাউন্টে না ঢোকে এবং বেতন ভাতার পরিমাণ যেন তারতম্য না হয় তা নিশ্চিত করার জন্যই মূলত তথ্য যাচাই করা হয়। এর মধ্যে এনআইডি, ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত যাচাইয়ের জন্য আইবাস প্রেরণ করা হয়, যা যাচাইয়ের কখনো সেগুলো যাচাই হতে 7 থেকে 12 কর্মদিবস লেগে যায়। এরপর ইএমআই সেলে আপনাদের তথ্যাদি সুচারুভাবে যাচাই বাছাই করে থাকে, ফলশ্রুতিতে বিষয়টি সময় সাপেক্ষ হয়। মূলত তথ্যগুলো শতভাগ যাচাইয়ের কারণে এ লট প্রস্তুতে আসলে সময় হয় বা সময় লেগে যায়। আমরা হয়তো অনেকে প্রশ্ন করি কেন এত সময় লেগে যায়। আসলে দীর্ঘ সময় লাগার এটাই কারণ যে তথ্যগুলো ভেরিফিকেশন হতে সময় লাগে। প্রথম দিকে হয়তো সময় লাগলেও পরবর্তীতে দেখবেন আর এতটা সময় হয়তো লাগবে না, পরবর্তীতে যথাসময়ে আপনারা পাবেন। এছাড়া আরও একটি প্রশ্ন যে দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ লটে বেতন পেয়েছে, কোনো ভুল পাচ্ছে না, কি সংশোধন করতে হবে? এর প্রশ্নের উত্তরটা হলো যে আপনি কোন ধাপে বেতন পেয়েছেন সেটা মুখ্য নয়, মূলত আপনার তথ্য উপাত্ত যদি সঠিক থাকে তাহলে আপনার সংশোধনের কোনো প্রয়োজন নেই। আর যদি তথ্য উপাত্তে ভুল ভ্রান্তি থাকে সেক্ষেত্রে মাউশি কর্তৃক জারিকৃত নির্দেশনা অনুসারে সংশোধনের প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। ধন্যবাদ সবাইকে।